এখানে আমরা দেখতে পাচ্ছি যে মহারাজ পরীক্ষিত যখন দেখলেন যে এক শূদ্র রাজার মতো পোশাক পরে সে গাভীর ওপর অত্যাচার করছে, অর্থাৎ এক অযোগ্য ব্যক্তি মানুষের নেতা সেজে তারা কি করছে? তারা গাভীকে গোহত্যা করছে, পৃথিবীকে নির্যাতন করছে এবং ধর্মকে ধ্বংস করছে। এইটি হচ্ছে কলিযুগের নেতাদের পরিচয়। কলিযুগের নেতা, কলির চেলারা এইভাবে কলির ওপরে আধিপত্য করবে। ধর্মকে তারা স্থাপন করবে না, তারা অধর্মকে নিয়ে আসবে, এসে ধর্মের সিংহাসনে বসাবে। কৃষ্ণ আসেন ধর্ম সংস্থাপন করার জন্য, আর কলি আসে অধর্মকে স্থাপন করার জন্য। তাই কলির আরেকটা নাম হচ্ছে অধর্ম বন্ধু। অধর্মের বন্ধু হচ্ছে কলি। সে অধর্মকে এই যুগের রাজ সিংহাসনে বসাবে বা বসাচ্ছে। এবং তার ফলে কি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি আজকে পৃথিবীর সর্বত্রই কি হচ্ছে, সর্বত্রই মাংসাহার, নেশা, সব রকমের জঘন্য নেশা, বেশ্যাবৃত্তি, জুয়া পাশা ইত্যাদি খেলার প্রবণতা, এগুলি প্রচণ্ডভাবে বেড়ে গেছে। আমেরিকা, ফ্রান্স এই সমস্ত জায়গাগুলিতে শহর গড়ে উঠেছে এই পাপ কার্যগুলি করার জন্য। সেখানে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে এই পাপ কাজগুলি করা, জুয়া খেলা, বেশ্যা বৃত্তির সুযোগ নেওয়া, আমিষ আহার করা এবং নেশা করা। তো সেই ব্যক্তিটিকে দেখে পরীক্ষিত মহারাজ তৎক্ষণাৎ তার তরবারি উন্মুক্ত করে তাকে তার শিরশ্ছেদ করতে উদ্যত হলেন। কলি সেই ব্যক্তিটিকে যে শূদ্র রাজবেশ ধারণ করে গো এবং বৃষের ওপর অত্যাচার করছে, গাভী এবং বৃষের ওপর অত্যাচার করছে, সে হচ্ছে কলি স্বয়ং। সে কলি তখন প্রাণ ভিক্ষা চাইল যে প্রাণে মারবেন না, আমাকে ক্ষমা করুন, অপরাধ হয়ে গেছে।
ক্ষত্রিয় রাজার কাছে যখন কেউ প্রাণ ভিক্ষা করে তখন তিনি তাকে প্রাণে মারেন না, হত্যা করেন না। কলিকে তিনি মারলেন না, কিন্তু বললেন আমার রাজ্যে তুমি থাকতে পারবে না, তুমি আমার রাজ্য থেকে নির্বাসিত। কলি তখন দেখল যে পরীক্ষিত মহারাজ কেবল সারা পৃথিবীর ওপরেই রাজত্ব করছেন না, এই পৃথিবীর যে সাগর, সেই সাগরগুলিরও আধিপত্য তিনি করছেন। তিনি শশাগড়া পৃথিবীর অধীশ্বর। তাই তার পায়ে পড়ে তিনি আবার বললেন, আপনার রাজ্য থেকে নির্বাসন দিলে আমি যাব কোথায়? তখন পরীক্ষিত মহারাজ বললেন, যেখানে আমিষ আহার হবে, যেখানে নেশা হবে, যেখানে অবৈধ স্ত্রীসঙ্গ হবে, এবং যেখানে দ্যূতক্রীড়া অর্থাৎ জুয়া পাশা ইত্যাদি খেলা হবে, সেখানে তুমি থাকতে পারবে। কলি দেখল পরীক্ষিত মহারাজের রাজত্বকালে সেই আচরণগুলি কেউই করছে না। সে তাই আবার অনুরোধ করল, এই আচরণগুলো তো হচ্ছে না, আমি আর কোথায় যাব তাহলে? পরীক্ষিত মহারাজ তখন বললেন, ঠিক আছে, যেখানে স্বর্ণ আছে সেখানে তুমি থাকতে পারো। অর্থাৎ যেখানে ধন সম্পদ ভগবানের সেবায় নিযুক্ত হচ্ছে না সেখানে তুমি থাকতে পারো। এই পাঁচটি জায়গা তিনি কলিকে দিলেন। এই সূত্রে শ্রীমদ্ ভাগবতে আলোচনা হচ্ছে যে পরীক্ষিত মহারাজ জানতেন কলির প্রভাব কি হবে, তা সত্ত্বেও তিনি কেন তাকে প্রাণে বধ করলেন না? তিনি কেন তাকে হত্যা না করে তাকে জীবিত থাকতে দিলেন? সেই সূত্রে বলা হচ্ছে যে পরীক্ষিত মহারাজ দেখলেন যে কলিযুগ যদিও সবচেয়ে অধঃপতিত যুগ, একটা অত্যন্ত জঘন্য যুগ, এই যুগটা পাপের সমুদ্র, কিন্তু এর একটা মহান গুণ রয়েছে। সেই গুণটি হচ্ছে কেবল ভগবানের নাম কীর্তন করার ফলে সকলে এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারে। সেই জন্য তিনি কলিকে প্রাণে বধ করলেন না, কলিকে থাকতে দিলেন, থাকুক, হ্যাঁ, এই যুগের ওপর তুমি আধিপত্য করো, আমি জানি তোমার প্রভাবে নানা রকম অন্যায় আচরণ হবে, নানা রকম অসুবিধা হবে, কিন্তু এই যুগের একটা মস্ত গুণ রয়েছে, সেই গুণটি হচ্ছে কীর্তনাদেব কৃষ্ণস্য মুক্ত সঙ্গ পরম ব্রজেত। কেবল ভগবানের নাম কীর্তন করার ফলে আমরা এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারব।
তো এইটি হচ্ছে কলিযুগের বৈশিষ্ট্য। একদিক দিয়ে এটা পাপের সমুদ্র, সবাই এই পাপের সমুদ্রে ডুবে আছে এই যুগে। পাপ না করতে চাইলেও আমরা পাপে লিপ্ত হয়ে পড়ছি। কিন্তু আরেকটা দিক দিয়ে একটা মহান গুণ, যে কেবল ভগবানের শ্রীপাদপদ্মের আশ্রয় অবলম্বন করলে, মহাপ্রভুর প্রদর্শিত এই ভক্তির পথ অবলম্বন করলে অনায়াসে আমরা এই জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে যেতে পারবো। শুধু মুক্তই হতে পারবো না, আমরা ভগবত ভক্তি চরম সীমায় পৌঁছতে পারবো, ব্রজ প্রেম লাভ করতে পারবো। অতএব আমাদের এই যে সুযোগ যেটি মহাপ্রভু করে গেছেন, তার পূর্ণ সদ্ব্যবহার করতে হবে। তাহলে আমাদের জীবন সার্থক হবে। এই কলিযুগে মনুষ্য জন্ম লাভ আমাদের সফল হবে। বিশেষ করে এখন যখন এই মহাপ্রভুর প্রদর্শিত যে পন্থাটি, মহাপ্রভুর এই যে মহাবদান্য দান, যেটি মহাপ্রভুর কৃপায় শ্রীল প্রভুপাদ এসে সারা জগতে, সারা পৃথিবীতে প্রচার করেছেন। কেবল ভারতবর্ষেই নয়, কেবল বঙ্গভূমিতেই নয়, হ্যাঁ, আজকে শ্রীল প্রভুপাদের কৃপার প্রভাবে পৃথিবীর সর্বত্র এই কৃষ্ণ ভক্তির প্রচার হচ্ছে। নানা রকম বাধা বিপত্তি আসছে, হ্যাঁ, বাধা বিপত্তিগুলো আসছে, এটা স্বাভাবিক। কলিযুগে অপ্রতিহতভাবে এই ভক্তির অনুশীলন হবে না, কিন্তু বাধা বিপত্তিগুলো কি করছে? বাধা বিপত্তিগুলো আরো আমাদের ভক্তিকে আরো বেশি উদ্বুদ্ধ করছে, অনুপ্রাণিত করছে। সেই সূত্রে বাধাগুলি যেন আসছে আমাদেরকে আরো বেশি করে প্রভাবিত করার জন্য, অনুপ্রাণিত করার জন্য, বলবান করার জন্য এই পথে। সুতরাং বাধা বিপত্তিগুলি আমাদেরকে, আমাদের ভক্তিকে যেন কখনো প্রতিহত না করে, ভক্তিকে বাধা না দেয়, পক্ষান্তরে এই ভক্তিকে আমরা যেন আরো বেশি করে অনুপ্রাণিত করে, আরো বেশি করে উদ্বুদ্ধ করে। এই সূত্রে বলা হচ্ছে যে ইংরেজিতে একটা কথা আছে, স্টাম্বলিং ব্লক, মানে একটা অনতিক্রম্য বাধা। এই বাধাগুলি যখন আসে তখন মনে হয় কেন অতিক্রম করা অসম্ভব, অনতিক্রম্য।
Stumbling block. কিন্তু কালক্রমে কি হচ্ছে, এটা স্টেপিং স্টোন হয়ে যাচ্ছে। ইংরেজিতে আরেকটা কথা আছে, stepping stone, stumbling blocks becoming stepping stone. আসছে যখন, তখন মনে হচ্ছে যে এটা কি প্রচন্ড বাধা, এটা তো অতিক্রম করতে পারবো না, হায় হায় আমার হয়তো সব শেষ হয়ে গেল। কিন্তু যখন আমরা ভক্তির পথ থেকে অবলম্বন করে থাকছি, তখন কি দেখতে পাচ্ছি যে না, এটা যেন অগ্রসর হওয়ার একটা পাথর, যার উপরে ভর করে, যাতে পা দিয়ে আমরা সেটাকে অতিক্রম করতে পারছি। এইভাবে ভগবান কৃপা করেন। এমন নয় যে আমরাই কেবল ভগবানকে ডাকছি আর ভগবান কিছু শুনছেন না। না, আমরা যখন এই হরিনাম করছি ভগবান শুনছেন। কেন শুনবেন না? তিনি তো আমাদের হৃদয়ে বসে রয়েছেন। যিনি আমাদের হৃদয়ে রয়েছেন, আমরা কি করছি সেটা তিনি দেখবেন না? তিনি দেখতে পাচ্ছেন না? এবং যখন ঐকান্তিকভাবে আমরা তার কাছে এগোবার, তার কাছে যাওয়ার, তার সেবা করার চেষ্টা করছি, তখন কি তিনি আমাদের সাহায্য করবেন না? নিশ্চয়ই করবেন। সেই জন্য যতই বাধা বিপত্তি আসুক, আমরা তাতে প্রতিহত হব না, আমরা তাতে বাধা প্রাপ্ত হব না, আমরা এগিয়ে যাব। যত বেশি করে বাধা আসবে, আমরা তত বেশি করে বলবান হয়ে উঠব। যত বাধা আসবে, আমাদের ভক্তি তত বেশি করে দৃঢ়তা লাভ করবে, বিশ্বাস প্রাপ্ত হবে। এইভাবে আমাদের এই পথে এগোতে হবে। আমাদের সবসময় মনে রাখতে হবে যে শ্রীল প্রভুপাদ এই ইস্কনের স্থাপনা করেছেন একটা বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য। সেই উদ্দেশ্যটা কি? সেই উদ্দেশ্যটা হচ্ছে আমাদেরকে কৃষ্ণ প্রেম দান করার জন্য, এবং আমাদের ভক্তি জীবন যাতে অক্ষুণ্ণ থাকে সেই জন্য শ্রীল প্রভুপাদ এই ইস্কন সংস্থা স্থাপন করেছেন, যার আশ্রয় থেকে আমরা অনায়াসে ভক্তি জীবন অনুশীলন করতে পারব। এবং এই ইস্কনের আশ্রয়ে যখন আমরা থাকছি, তখন দেখছি যে কত সহজে আমরা ভক্তি জীবন অবলম্বন করতে পারছি। ইস্কনের প্রভাবে সর্বত্র কৃষ্ণ ভক্তির প্রচার হচ্ছে, যারা ভক্তির পথ গ্রহণ করছে ইস্কন তাদেরকে আশ্রয় দিচ্ছে, এবং এই ইস্কনের আশ্রয়ে অন্যান্য ভক্তদের সান্নিধ্য লাভ করতে পারছি, সাধু সঙ্গ হচ্ছে। হ্যাঁ, উন্নত স্তর ভক্তদের কাছ থেকে আমরা এই ভক্তি পথে অগ্রসর হওয়ার প্রেরণা পাচ্ছি।
আমরা যেন কখনো না মনে করি যে ইস্কন একটা জায়গা যেখানে আমরা আসি রবিবারে রবিবারে একটু মেলামেশা করার জন্য। যেমন মানুষ ক্লাবে যায়, ইস্কন একটা ক্লাব নয়, ইস্কন হচ্ছে একটা আশ্রম। লোকেরা ক্লাবে যায় মজা করতে, আর মানুষ আশ্রমে আসে ভগবত ভক্তির অনুশীলন করতে। আমরা যেন এই ভগবত ভক্তির প্রাপ্তির জন্যই যেন এই পথ, এই ইস্কনে আমরা অবস্থান করি। এবং তাহলেই আমাদের এই ভাগবত জীবন, ভক্তি জীবন, ভগবত ভক্তির জীবন সফল হবে, সাফল্যমণ্ডিত হবে। আপনারা দয়া করে এই পথটি অবলম্বন করেছেন এবং এখন নিবিড়ভাবে এই পথটিকে অবলম্বন করে থাকুন। এই যে কি এক অপূর্ব সম্পদ, অমূল্য সম্পদ, সেটা আমরা বিচার করতে পারবো না, আমরা বুঝে দেখতে পারবো না। এর ফলে যে একটা কি অসীম লাভ আমাদের হবে, কিরকম লাভ হবে, হ্যাঁ, সেই লাভের ফলে মুক্তি তুচ্ছ হয়ে যাবে, সেই লাভের ফলে রাজ সিংহাসন নগণ্য হয়ে যাবে, এমনকি স্বর্গ সুখ, স্বর্গে ইন্দ্রের পদটা পর্যন্ত নগণ্য হয়ে যাবে। বিধি মহেন্দ্র ধীষ্ণ কীটায়তে, সমস্ত দেবদেবীদের মনে হবে যে এরা সমস্ত কীট পতঙ্গ, এদের স্তর, এদের ইয়েটি স্থিতিটা এত নিকৃষ্ট, যেন তার কাছে ভক্ত, এই যে শুদ্ধ ভগবত ভক্তির কাছে তাদের পদগুলি কীটায়তে, কীট পতঙ্গের মতো নগণ্য হয়ে যায়। এমনই হচ্ছে এই অপূর্ব কৃষ্ণ ভক্তি। এই সম্বন্ধে কত সুন্দর সুন্দর দৃষ্টান্ত রয়েছে। আমরা যদি পৃথিবীর সমস্ত সম্পদ একদিকে রাখি আর ভগবত ভক্তির প্রতীক স্বরূপ যদি তুলসীকে আমরা আরেক দিকে রাখি পাল্লার, তাহলে কোন পাল্লাটা ভারী হবে? হ্যাঁ, ভক্তির পাল্লাটা। অর্থাৎ পৃথিবীর সমস্ত সম্পদ ভক্তির কাছে তুচ্ছ হয়ে যায়। এই ভগবত ভক্তি এমনই এক অপূর্ব সম্পদ। আর এই সম্পদটি ভগবান স্বয়ং ভক্তরূপে এসে, শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে এসে, নিত্যানন্দ প্রভু রূপে এসে দান করে গেছেন। আর তাদেরই অতি অন্তরঙ্গ, অতি প্রিয় পার্ষদ শ্রীল প্রভুপাদ তা সারা পৃথিবী জুড়ে বিতরণ করেছে। প্রভুপাদ যদি সারা পৃথিবী জুড়ে বিতরণ না করতেন, তাহলে আমরা এই বঙ্গভূমিতে থাকা সত্ত্বেও এই ভক্তির মর্যাদা, মূল্য আমরা নিরূপণ করতে পারতাম না।
বিদেশে যেহেতু ভক্তরা কৃষ্ণ ভক্তি অবলম্বন করেছে, তাই ভারতবাসীরা আমরা জেগে উঠেছি। আরে ওখানে গ্রহণ করছে, তাহলে আমাদের তো একটু বিচার করে দেখা উচিত। বিদেশিরা যদি, প্রভুপাদ যদি বিদেশে গিয়ে আমেরিকায় গিয়ে প্রচার না করতেন, হ্যাঁ, তাহলে এই ভারতবর্ষে কৃষ্ণ ভক্তির প্রচার হতো না। বিদেশ থেকে বিদেশিদের নিয়ে এসে প্রচার করেছেন বলেই আজকে আমরা, হ্যাঁ, আমাদের সোজা কথায় বলতে গেলে টনক নড়েছে। হ্যাঁ, আমাদের টনক নড়েছে। যাই হোক, হ্যাঁ, যেভাবেই লাভ হোক, হ্যাঁ, এই বস্তুটি যে আমরা পেয়েছি সেটাই আমাদের জীবনের এক অমূল্য প্রাপ্তি। এই প্রাপ্তির ফলে আমাদের জীবন সার্থক হয়েছে। এখন আমাদের প্রার্থনা কি? যেন জন্ম জন্মান্তরে আমরা এই পথে থাকতে পারি, এই পথ থেকে যেন আমরা কখনো বঞ্চিত না হই, বিচ্যুত না হই। এই পথটা পেয়ে গেছি, এখন এই পথটিতে যেন আমরা, এই পথটি থেকে যেন আমরা বিচ্যুত না হই। তাহলে একদিন না একদিন আমরা আমাদের লক্ষ্যে পৌঁছতে পারবো। আর সেই লক্ষ্যটি কি? সেই লক্ষ্যটি হচ্ছে গোলক বৃন্দাবন, সেই লক্ষ্যটি হচ্ছে গোলক নবদ্বীপ। তাই ভগবত ভক্তের কাছে, হ্যাঁ, যেটা আমি আগে বললাম, স্বর্গের ইন্দ্রের পদ, হ্যাঁ, ব্রহ্মার পদ, শিবের পদ, হ্যাঁ, এমনকি বৈকুণ্ঠের যে মুক্তি, সেগুলো তুচ্ছ হয়ে যায়। দিয়মানং ন গৃহ্ণন্তি বিনা মৎসেবনং জানা। ভগবত ভক্তকে যদি এই যে বৈকুণ্ঠ মুক্তিও দেওয়া হয়, সারূপ্য সাযুজ্য সালোক্য ষষ্ঠী, মহাপ্রভুর ভক্তরা তা গ্রহণ করবে না, কৃষ্ণ ভক্তরা তা গ্রহণ করবে না। না, আমরা বৈকুণ্ঠে যেতে চাই না। কেন? কেন বৈকুণ্ঠ আমাদের কাছে তুচ্ছ। আমাদের একমাত্র গন্তব্য, একমাত্র লক্ষ্য হচ্ছে এই গোলক। গোলকে আমরা নবদ্বীপে শ্রী চৈতন্য মহাপ্রভুর সেবায় যুক্ত থাকব, মহাপ্রভুর সংকীর্তন যজ্ঞে যুক্ত থাকব। আবার এই নবদ্বীপের একটা বৈশিষ্ট্য হচ্ছে, যারা নবদ্বীপে আছে তাদের বৃন্দাবনে প্রবেশ রয়েছে। যারা বৃন্দাবনে আছে তারা নবদ্বীপে নাও আসতে পারে, কিন্তু যারা নবদ্বীপে আছে তারা বৃন্দাবনে যেতে পারে।
সেটি মহাপ্রভুর দানের এক অসীম প্রকাশ, কৃপার প্রকাশ। আর সেটি প্রাপ্তির উপায় কি অত্যন্ত সরল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।